অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের গণিত বইয়ের দশম অধ্যায় বৃত্ত এই অধ্যায়ের অনুশীলনী দশ দশমিক তিনের আজকে আমরা কত নাম্বারটা সমাধান করব? দশ নাম্বার, চোদ্দ নাম্বারটা। তো চোদ্দ নাম্বার উদ্দীপকটা হচ্ছে একটি বৃত্তাকার শীটের পরিধি কত? একশো চুয়ান্ন সেমি, একশো চুয়ান্ন সেমি। তার মানে এখন কি দেওয়া আছে? পরিধি দেওয়া আছে। কি দেওয়া আছে? পরিধি দেওয়া আছে। হলে এর ব্যাসার্ধ কত? কি বের করতে হবে? ব্যাসার্ধ বের করতে হবে। আর শীটের কি বের করতে হবে? ক্ষেত্রফল। তার মানে কয়টা বের করতে হবে? দুইটা মান। একটা হচ্ছে ব্যাসার্ধ বের করতে হবে, আর একটা কি বের করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে। তো এখন কিন্তু উল্টাটা, আগে কিন্তু আমরা শিখছি, এর আগে অনেকগুলো পর্ব শিখছি কিভাবে পরিধি বের করতে হয়, কিভাবে ক্ষেত্রফল বের করতে হয়। আর এখন পরিধি দেওয়া আছে, আমাকে ব্যাসার্ধ বের করতে হবে আর কি বের করতে হবে। তো এই অঙ্কের সিস্টেম হচ্ছে এখানে একটা পরিধি দেওয়া আছে, অনুরূপভাবে আমাদের কি করতে হবে? আরেকটা পরিধি বের করতে হবে। তাহলে পরিধি কয়টা হবে? প্রশ্ন মতে একটা সমান আরেকটা লিখলে আমরা কি পাবো? ব্যাসার্ধ। কি পাবো? তো কিভাবে আমরা অঙ্কটা সমাধান করে দেখি। প্রথম লিখবো সমাধান। সমাধান। আচ্ছা, এখানে যে বৃত্তের একটা পরিধি দেওয়া আছে না, শীটের পরিধি দেওয়া আছে, আমাদের কি করতে হবে? আরেকটা পরিধি বের করতে হবে না? তো পরিধির সূত্র কি? টু ফাই আর। আর মানে কি? বৃত্তের ব্যাসার্ধ। আর মানে কি? এখানে কি বৃত্তের ব্যাসার্ধ কোনো কোনো দেওয়া আছে না বের করতে বলছে? তো মনে মনে আমরা বৃত্তের ব্যাসার্ধ ধরে নিব। কি করব? মনে করি, মনে করি বৃত্তাকার শীটের কি লিখব? বৃত্তাকার শীটের, বৃত্তাকার শীটের ব্যাসার্ধ, বৃত্তাকার শীটের ব্যাসার্ধকে আমরা কি ধরবো? সমান আর। কি ধরবো? আর সেমি। আমরা মনে মনে বৃত্তাকার শীটের ব্যাসার্ধকে আমরা কি ধরছি? আর সেমি। একটা পরিধি দেওয়া আছে, আমরা আরেকটা পরিধি লিখবো। তাহলে লিখবো অতএব বৃত্তাকার শীটের পরিধি। আচ্ছা, পরিধির সূত্রটা জানি কি ছিল? বৃত্তাকার পরি বৃত্তাকার পরিধির সূত্র কি? টু ফাই আর। তো দিলাম টু ফাই আর সেমি। তাহলে পরিধি কয়টা হলো? দুইটা। একটা হচ্ছে এইটা, আর একটা দেওয়া আছে উপরে। কয়টা? দুইটা। এখন আমরা লিখবো প্রশ্ন মতে। কি লিখবো? প্রশ্ন মতে এই পরিধি মানে টু ফাই আর সমান কত লিখবো? একশত চুয়ান্ন। আমরা কিসের মান বের করবো? শুধু আর এর মান। কিসের মান বের করব? আর মানে কি? বৃত্তে বৃত্তাকার শীটের ব্যাসার্ধ, তাই না? আমরা শুধু আর এর মান বের করব, সেই জন্য আমরা এখানে আর রেখে দিব। কি রেখে দিব? আর। টু ফাই এখানে কি আকারে আছে? গুণ আকারে। সমানের ডান দিকে আনলে কি হবে? বাঘ হবে। বাঘ হলে কোথায় যাবে? নিচে। আর উপরে যাবে একশত চুয়ান্ন বা আর সমান একশো চুয়ান্নর জায়গায় একশো চুয়ান্ন, দুইয়ের জায়গায় দুই, ফাইয়ের মান কত থ্রি পয়েন্ট ওয়ান ফোর। এখন এই দুইটা গুণ করে তো দেখি তোমরা কত আসে, গুণ দাও। দেখো দুই গুণ তিন দশমিক এক ফোর কত সিক্স পয়েন্ট টু এইট, আর উপরে কত আছে ওয়ান ফাইভ ফোর। এখন উপরেরটা লিখে নিচেরটা দিয়ে ভাগ দাও। এখন আমরা একশো চুয়ান্নকে যদি আমরা ছয় দশমিক কত দুই আট দ্বারা যদি ভাগ করি তাহলে হবে একশো চুয়ান্ন ভাগ ছয় দশমিক দুই আট আসবে হচ্ছে চব্বিশ দশমিক চব্বিশ দশমিক আমরা দশমিকের পর এক গড় নিব, দশমিকের পর কত গড় নিব, এক গড় নিব। তাহলে আমরা আর মানে কি ছিল বৃত্তের বৃত্তাকার শীটের ব্যাসার্ধ, আমরা কিন্তু ব্যাসার্ধ বের করার জন্য বলছি, আমরা ব্যাসার্ধ বের করছি, সেই জন্য লিখবো অতএব বৃত্তাকার শীটের শীটের ব্যাসার্ধ ব্যাসার্ধ চব্বিশ দশমিক পাঁচ সেমি। আমরা কিছু সংখ্যা বাদ দিচ্ছি সেজন্য আমরা কি দিব প্রায়, এটাই কি আনসার। আরেকটা বলছে কি বৃত্তাকার শীটের কি বের করতে হবে, বৃত্তাকার শীটের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি ফাই ফাই আর স্কয়ার বর্গ একক। ফাইয়ের মান হচ্ছে three point one four into R এর মান কত চব্বিশ দশমিক পাঁচ, উপরে কি হবে স্কোয়ার, আর বর্গ একক মানে কি হবে সেন্টিমিটার। এখন এটা যদি আমরা গুণ দিই তাহলে কত আসবে, তো এটাকে যদি আমরা গুণ করি তাহলে আসবে হচ্ছে এক হাজার আটশো চৌরাশি দশমিক সেভেন, দশমিক উপর আমরা এক গুণ নিলাম, বর্গ সেমি কি প্রায়, আর এটা হচ্ছে কি আমাদের উত্তর। আর আরেকটা কথা বলে দিচ্ছি সবাইকে, তোমাদের পাঠ্য বইয়ের উত্তরমালার মধ্যে কিন্তু এটা কিন্তু ভুল দেওয়া আছে, আমরা যেটা লিখছি এটা কিন্তু সঠিক। তো আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা এই চোদ্দ নম্বর প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা নেক্সট পর্বে পনেরো নম্বর থেকে শুরু করব।